প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাটগ্রাম উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, পাটগ্রাম হাতীবান্ধা নির্যাতিত নিপীড়িত বিএনপির নেতা কর্মীদের আশা ভরসার প্রতীক, আমাদের সকলের প্রিয় রাজনৈতিক অভিভাবক, সজ্জন রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রিয় মানুষ আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাটগ্রাম উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালির সূচনা লগ্নে আমাদের মাঝে উপস্থিত আছেন পাটগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আল্লাহ শফিকুর রহমান, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক জনাব ওয়ালি রহমান সোহেল, আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শওকত হায়াত প্রধান বাবু, আমাদের মাঝে উপস্থিত আছেন অতিথি হিসাবে পাটগ্রাম পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহ সভাপতি সহ প্রত্যেক ইউনিয়ন থেকে আগত এবং প্রত্যেক ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, স্ব স্ব ইউনিয়নের আহ্বায়ক, সদস্য সচিব অথবা সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে যারা এসেছেন এবং মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং হিন্দু ভাই বোনদের জন্য আমার অভিনন্দন এবং আদাব রইল। অঙ্গ সংগঠনের অঙ্গ এবং সহযোগী সংগঠনের যারা আসছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীর যে র্যালিটা, যে এই র্যালিটা অত্যন্ত বর্ণাঢ্য র্যালি হবে। আপনারা স্ব স্ব ইউনিট বা স্ব স্ব ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনারা আপনাদের র্যালির সৌন্দর্য যাতে নষ্ট না হয়, শৃঙ্খলা যাতে নষ্ট না হয়, সেদিকে আপনারা নিজেরাই খেয়াল রাখবেন। এছাড়াও আমাদের যে স্বেচ্ছাসেবক বাহিনী আছে, তারা শুরু থেকে শেষ পর্যন্ত এই র্যালির যাতে শৃঙ্খলা বজায় রাখে সেদিকে লক্ষ্য রাখবে। আমার বিশেষ অনুরোধ, র্যালির শেষ প্রান্ত পর্যন্ত আপনারা কেউ আমাদেরকে ছেড়ে যাবেন না। কথা দিলেন তো? কেউ সরে যাবেন না তো? আমরা এখান থেকে শুরু করে পূর্ব চৌরঙ্গি হয়ে এবং মধ্য চৌরঙ্গি দিয়ে আমরা বাইপাস মোড়ে যাই এই র্যালির সমাপ্ত ঘোষণা করব এবং সেখানে আমরা বক্তব্য রাখবো, নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। আপনারা সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন তো ইনশাল্লাহ?
আজকের এই র্যালি পাটগ্রামের ইতিহাসে সবচেয়ে বড় এবং বর্ণাঢ্য র্যালি হিসেবে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। এটা হতে হবে শুধুমাত্র আপনাদের কর্মের জন্য, আপনাদের সহযোগিতার কারণে। অতএব আমি বারবার আপনাদেরকে অনুরোধ করছি, কেউ র্যালি ছেড়ে যাবেন না, আমরা শেষ পর্যন্ত যাবো ইনশাল্লাহ। আর দীর্ঘায়িত করি না, এই বলে আজকের এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। এখন আপনারা শুনে নেন পর্যায়ক্রমে আমরা এই র্যালির কার অবস্থান কোথায় হবে সেটা এখন আপনারা মনোযোগ দিয়ে একটু শুনে নেন।
আমি ক্যামেরাম্যানদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্যামেরাম্যানরা যারা রয়েছেন তারা রাজীব ভাই এই বর্ণাঢ্য র্যালির সর্বাগ্রে থাকবেন, উনি একা, তার সামনে কেউ হুড়োহুড়ি করবেন না দয়া করে। আপনারা ক্যামেরাম্যানরা যারা রয়েছেন, যারা ছবি তুলতে চান, ভিডিও করবেন, তারা অবশ্যই হয় ভ্যান অথবা রিক্সায় উঠে আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগোবেন, অযথা সামনের দিকে পিছনে সামনে পিছনে এরকম করে ঠেলাঠেলি করবেন না। এরপরে উপজেলা বিএনপির ব্যানার থাকবে, তারপরে রাজীব ভাইয়ের পরে মহিলা দল থাকবে প্রতিষ্ঠা বার্ষিকীর প্লাকার্ড এবং ককশিট নিয়ে। এরপরে এবং এবং এরপরে উপজেলা বিএনপির ব্যানারে সিনিয়র নেতৃবৃন্দ থাকবে। তারপরে বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকদের নেতৃত্বে তাদের ইউনিয়ন থেকে যে সকল কর্মী সমর্থকবৃন্দ এসেছেন তারা স্ব স্ব র্যালির নেতৃত্ব দেবেন, একটু একটু ফাঁকা ফাঁকা করে দাঁড়িয়ে, একজনের গায়ে যেন আরেকজন না লাগে। এরপরে থাকবে এক থেকে আটটা ইউনিয়ন মূল দল থাকবে। এই বুড়িমারি ইউনিয়ন সর্বশেষ থাকবে। বুড়িমারি ইউনিয়নের পরে প্রথমে জাতীয়তাবাদী তাঁতি দল, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকবৃন্দ অবস্থান করবে। এরপরে জাতীয়তাবাদী কৃষক দল, তারপরে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস, তারপরে জিয়া পরিষদ, এরপরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, তারপরে জাতীয়তাবাদী ছাত্র দল, তারপরে জাতীয়তাবাদী যুব দল। সবার শেষে থাকবে মিছিলে, যেন এই মিছিলটি সুশৃঙ্খলভাবে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এখন সর্বাগ্রে রাজীব ভাই অবস্থান করবে, তারপরে মহিলা দল, এরপরে উপজেলা বিএনপির ব্যানার। আর যারা সাদা গেঞ্জি পরিহিত স্বেচ্ছাসেবকের দায়িত্বে রয়েছে।